আমার নাম মোহাম্মদ চান মিয়া। লেউ ভাইয়ের সাথে এই উদ্যোগ লেউ ভাই নিছে। ওই গাজীপুর থেকে এই তালের চারা নিয়েছে, এই দোয়ালির চর অবদার রাস্তায় প্রায় পুরা রাস্তায় লাগানো শেষের দিকে।
ওনারা যে আপনি গাছ লাগাই দেন, কোনো টাকা পয়সা দেন?
জি না, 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 এটা লেউ ভাইয়ের সহযোগিতায় আমরা তার সাথে হেল্প করি, জাস্ট এটাই আর কি।
প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একজন বৃক্ষপ্রেমী মানুষের সঙ্গে, যিনি এই সাইকেল চালিয়ে বিভিন্ন জায়গা, যেমন দোয়াল থেকে রাস্তার ধার দিয়ে একদম ভবানীপুর পর্যন্ত, বড় ঝুকনা থেকে একদম ছোট ঝুকনা, এই রাস্তার সাইড দিয়ে বৃক্ষরোপণ করেছে। তাকে হয়তো অনেকেই চিনবেন, তার মুখ থেকেই শুনবো। আর তিনি এই গ্রামেরই কৃতি সন্তান। আমরা কথাগুলো তার মুখ থেকেই শুনবো। আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম। আমি <clears throat> 2005 সাল থেকে তাল গাছ রোপণের কর্মসূচি হাতে নিয়েছি।
হ্যাঁ।
মুসুদ্দি বাজার থেকে ঝোপনা খালপাড়া পর্যন্ত <clears throat> সড়কের দুই ধারে বিভিন্ন সময়ে তাল গাছ রোপণ করেছি।
হ্যাঁ।
কিছু কিছু গাছ গজায়া বড় হয়েছে, আর কিছু কিছু গাছ হয় নাই। তবে আমার এই কর্মসূচি অব্যাহত থাকবে। কেন্দুয়া থেকে নিয়ে ভবানীপুর পর্যন্ত যে বন্যা নিয়ন্ত্রণ বাঁধটা আছে, এই বাঁধের দুই ধারে তাল গাছ লাগাইতে চাই।
হ্যাঁ।
কি কারণে?
হুম।
যে এই বাঁধটা নিরাপদ অভয়ারণ্য, যাকে বলে মানে নিরাপদ আশ্রয়। অন্তত প্রতি বছর অন্তত 10-15টা বীজ হইলেও আমি রোপণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যতদিন আমার আল্লাহ সুস্বাস্থ্য দিয়ে হায়াতে বাঁচায় রাখছেন।
না, আপনি খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, আপনার জন্য অনেক ভালোবাসা রইল। সুন্দর প্রতিভা আপনার কই থেকে আসলো, যে মাথায় আসলো কই থেকে আসলো?
হ্যাঁ, এটা আসলো অ্যাকচুয়ালি যে আমার এই গ্রামে, বিশেষ করে এই মুসুদ্দি ইউনিয়নে বেশি বেশি একটা তাল গাছ চোখে পড়ে না।
হ্যাঁ।
সবাই অন্যান্য গাছ গাড়ে, সবাই তো শুধু ক্ষণস্থায়ী, মানে তাড়াতাড়ি ফল ধরবে এই ধরনের গাছ লাগানোর উদ্যোগ নেয়।
হ্যাঁ। হ্যাঁ।
যে অনেকেই আছে যে ফল সহ গাছ কিনে আনে, গাছ গাড়লে কালকেই ফল খাইতে পারবো, কিন্তু তাল গাছ তো অন্তত অনেক দীর্ঘদিন পর ফল আসে, অন্তত 12 বছরের নিচে কোনো তাল গাছে তাল ধরে না।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তাই এই গাছ গাড়ার জন্য কেউ আগ্রহ প্রকাশ করে না।
হ্যাঁ।
যেমন আমার বাপসু ছাড়াও গায়ে নাই, আমার দাদা গাড়ে নাই, অনেক আত্মীয় স্বজনে গাড়ে নাই। এইটাতে অনাগ্রহ, এদের আগ্রহ নাই। দীর্ঘদিন পরে ফল আসার কারণে এই গাছ লাগানো কেউ আগ্রহ প্রকাশ করে না। তাই আমি এই উদ্যোগ নিয়েছি, আমি এই গাছটা গাড়বো এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটা দুর্যোগপূর্ণ পরিবেশ সহায়ক গাছ উপহার দেওয়ার উদ্যোগ আমি হাতে নিয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ।
এই যে তাল গাছটা যে লাগাইছেন, এটার বয়স কতদিন আছে?
হ্যাঁ, হ্যাঁ। এটা বয়স প্রায় 3 বছর।
হুম।
2022 সালে সর্বপ্রথম আমি আমার এই ঈদগাহ মাঠ, আমার গ্রামের ঈদগাহ মাঠের চতুর্পাশে প্রথম তাল গাছ রোপণ করেছি।
হুম। হুম। হুম।
সেই গাছ আজকে এতটুকু বড় হয়েছে। এই গাছের বয়স 3 বছর।
3 বছর না?
জি।
তা তো অনেক সময় লাগে হতে।
হ্যাঁ।
পর্যন্ত আপনি কতগুলো বীজ লাগাইছেন তালের এরকম?
আমি এরকম 3000-এর উপরে আমি তাল গাছ রোপণ করছি।
হ্যাঁ।
এবং আমি ভালুকাতে চাকরি করতাম, সেখানে অনেক সস্তায় তাল পাওয়া যেত।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই তালের বীজ সংগ্রহ করা আমার সহজ ছিল। আমি সেখান থেকে বীজ আনে, এই যে আমাদের লোকজন, গ্রামের কিছু লোক আছে, তাদের সহযোগিতায় এই মাঠের চতুর্দিক দিয়ে এবং রাস্তার ধার দিয়ে আমি তাল গাছ রোপণ করেছি তাদের সহযোগিতায়।
হ্যাঁ। হ্যাঁ। আপনার সহযোগিতা করে কয়জনে?
4-5 জন আছে, ওরা আজকে হাটের দিন তো আসে নাই আর কি। ওর নাম সান মিয়া, আমার ছোট ভাই।
হ্যাঁ।
ও আমার কাজে এই বীজ লাগানোর কাজে সহযোগিতা করে। এবং আরো 2-3 জন আছে, ওরা আজকে হাটের দিন এই জন্য আসতে পারে নাই। মজিদ, তারপরে সোহেল।
এটা কি একদম ওই ব্রিজ পর্যন্ত দিছেন নাকি?
হ্যাঁ, এইভাবে ব্রিজ পর্যন্ত, এখান থেকে মাঠ পাট থেকে শুরু করে ওই ব্রিজ পর্যন্ত এইভাবে মাঝে মধ্যে হয়তো মিস গেছে, মাঝে মধ্যে জ্বালায় নাই আর কি। আর একটু হ্যাঁ, এই যে গাছটা ভেঙে গেছে, ভেঙে যাওয়ার ফলে এই গাছটা কেটে দেওয়া হলো। এই যে গাছটা, এই যে গরু, হয়তো গরু বা ছাগলে পাড়াতে ভাঙে ফেলেছে।
গরু
সাফ সাফ করে, সাফ কর।
মরে গেছে গা।
হ্যাঁ, না, মরে নাই, মরে নাই, মরে নাই, মরে নাই, মরে নাই, গোড়া মরে নাই, গোড়া মরে নাই।
মরার কারণ?
ওই যে বিষ পড়ে গেছে।
এই যে বিষ দিছিল তো, গোড়া ঠিক আছে।
এই যে একটা তাল গাছ মরে গেছে, এই যে রাস্তাতে বিষ প্রয়োগের ফলে মারা গেছে।
গাছ মারা
আমার একটা অনুরোধ, এই ভিডিও করার উদ্দেশ্য হলো কি, এই রাস্তার ধারে ওরা গাছ লাগিয়েছি, অনেকেই জানে না, হয়তো গরু নষ্ট করে বা বিষ প্রয়োগে নষ্ট করা হচ্ছে। গাছগুলি সবাই সুরক্ষা করবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আমি কষ্ট করে লাগাই, কিন্তু গাছগুলি যদি নষ্ট হয় তখন আমার মনটা খারাপ লাগে। এই যে এখানে বিষ দেওয়ার কারণে গাছ ছিল, গাছটা হয়তো নষ্ট হয়ে গেছে। কিন্তু আমাকে দুঃখের সাথে জানাচ্ছি যে আপনারা জমিতে ঘাস মারার জন্য বিষ প্রয়োগ করেন, কিন্তু রাস্তা ঘাস মারতে হবে, এটা তো কোনো যুক্তিতে আসে না। কাজে এই বিষয়টা আমি সবাইকে অনুরোধ করবো, রাস্তার ভিতরে, রাস্তাতে কেউ ঘাস মারবেন না, তাতে আমার তাল গাছগুলি নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এই যে বিষ প্রয়োগের কারণে গাছের পাতাগুলি লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ,
এই গাছটা হয়তো মরতে পারে। তো এই যে রাস্তার মধ্যে গাছ দিয়ে, বিষ দিয়ে ঘাস মারার ফলে তাল গাছগুলি মানে ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে।
এটাও হবে না মনে হয়, না? হবে কি এটা?
হবে, হবে, হবে। দাঁড়াইছে, দাঁড়াইছে। আমি দেখছি, আমি ওই পর্যন্ত 12-13টা গুনছি। এই যে একটা গাছ দেখতেছেন ভেঙে আছে, হয়তো এই যে গরু পা দিয়ে ভাঙে ফেলেছে।
হ্যাঁ।
নাহলে তো ঠিক না, আরেকটু, আরেকটু নিচে, আরেকটু নিচে, আরেকটু নিচে, হ্যাঁ, হয়েছে, হ্যাঁ, হয়েছে।
আরে, আগে।
পাতা আগা আগা রাখা দে। হ্যাঁ, আগা রাখা দে। হ্যাঁ, হয়েছে, হয়েছে, হ্যাঁ, হয়েছে। গত বছর লাগাইছি, এক বছরের বয়স এটা।
এর ভিতর কয়টা বীজ?
চার পাঁচটা আছে।
তালের বীজ এগুলাই এখন আমরা রোপণ করব।
রোপণ করব।
আল্লাহ বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে খুদে দিই।
বিসমিল্লাহ।
এটা কয়দিন এতটুকু হয়েছে?
এই 2 সপ্তাহ না, 3 সপ্তাহে।
3 সপ্তাহে এতটুকু হয়েছে, হ্যাঁ?
কিন্তু মাটিতে দিলে এত আস্তে উপরে বাড়ে বেশি, কিন্তু মাটিতে দিলে বাড়ে না। বিসমিল্লাহ।
আমি দুটা মাটি দিয়ে দিই, এটা ছুরি কইলাম আর কি।
হুম হুম। গ্রামবাসীর কাছে আমার অনুরোধ, আপনাদের গরু ছাগল চাই এখানে আনেন, এই গাছগুলি যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন। আর এই উদ্দেশ্যেই ভিডিও করা, হ্যাঁ, যাতে আপনারা জানেন যে হ্যাঁ এখানে গাছ লাগানো হয়েছে।
হ্যাঁ, গাছ লাগানো আছে।
গাছগুলি আমি লাগাই, কিন্তু সুরক্ষার দায়িত্ব আপনাদের উপরে ন্যস্ত করে দিলাম। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।